ফুলশয্যা কাকে বলে জানি না, বাসর ঘরের মজা বুঝতে না বুঝতে ধুতি খুলে মাঝরাতে ছুটলাম, কাঁটা ফুটে শরীর আমার হলো যা। তোমরা কি ভাবতেছ আমি মার্ডার টাডার করে পালিয়ে আসতেছি? না না, এই শরীরে কার মার্ডার করবো? আমি মশা মারতে ভয় পাই। আমি তো মার্ডার হওয়ার জন্য টুকটুক করে ফুলশয্যা ঘরের দিকে পাটা বাড়াচ্ছি। ফুলশয্যা কাকে বলে জানি না, বাসর ঘরের মজা বুঝতে না বুঝতে ধুতি খুলে মাঝরাতে ছুটলাম, কাঁটা ফুটে শরীর আমার হলো জাম। সে আমার আপন বউ না গেলে করবে ঘেউ ঘেউ, সে আমার আপন বউ না গেলে করবে ঘেউ ঘেউ। দাদা আজকে আমার ফুলশয্যা, জানি এটা হচ্ছে ইয়াং ছেলেদের জীবনের সব থেকে ভয়ঙ্কর রাত। মানে এই প্রথম রাত দুটো বড় বড় ছেলে মেয়ে একই ঘরে, কে মরবে কে বাঁচবে কোনো গ্যারান্টি নেই। ওই জন্য আগের থেকে নিজের নামে একটা এলআইসি করে রেখেছি, যদি সকাল অবধি না টিকি, যদি কোনো অঘটন ঘটে যায়, যাক তো কোম্পানির থেকে লাখ পাঁচেক টাকা পাবো। যে মেয়েটাকে বিয়ে করলাম, এই মেয়েটার জন্য আমি তিন বছর অপেক্ষা করেছি। মেয়ের ঠাকুমা আমাকে শর্ত দিয়েছিল, আমি যেদিন চাকরি পাবো তার পরের দিন মেয়েটার সঙ্গে আমার বিয়ে দেবে। এই তিন বছরে মোট সতেরো বার দেখাশোনা হয়েছে, সতেরো বার আশীর্বাদই হয়েছে, কিন্তু একবারও বিয়ে হয়নি। ঠিক চাকরি পাওয়া পাওয়া ভাব, আশীর্বাদই কমপ্লিট, মাংস খাওয়া কমপ্লিট, চাকরি ভেস্তে গেল, সঙ্গে সঙ্গে বিয়ে ভেঙে গেল। ওই দিন এবছর এর তার হাতে পায়ে ধরে বিভিন্ন কায়দা কানুন করে তিন দিন আগে চাকরি জোগাড় করেছি, দুদিন আগে বিয়ে হয়েছে। আজকের ফুলশয্যা চোঁ চোঁ চলে যাই, পরে এসে গল্প করবো। দেখেছো আমার ফুলশয্যা, আমার খেয়াল নেই। পাড়ার ছেলেরা বক্স বাজে আমাকে মনে করে দিচ্ছে খেলা হবে। খেলা তো আর এরা হবে, হয় লুডো খেলা হবে না সারা রাত কবাডি খেলা হবে। চলে যায় চো চোখ দেখি আমাদের বউ কেরম সাজগোজ করে, পরে এসে গল্প করবো। দেখো তিনি আজকের ফোন করে গেছে, পত্রে তো লিখে দিয়েছে আজকের ফুলশয্যা, ফোন করার দরকার হয় তোদের। হ্যালো হ্যালো, হ্যাঁ মামা পার্থ বলছি, বলো।
হ্যালো, কে বাবা পার্থ? ও বাবা পার্থ, তোমার ফুলশয্যা কতদূর এগিয়ে গেছে বাবা?
হ্যাঁ এই তো স্টিলের খাটের পাশে গ্যাট হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন করতেছি।
ওই স্টিলের খাটের পাশে গ্যারেও দাঁড়িয়ে থাকো, তোমার আজকে আর ফুলশয্যা করতে হবে না।
মামা তোমার বয়স হয়ে গেছে, তুমি কি ফুল সজ্জা সব মনে ভুলে গেছো? ফোনটা রাখো, ফোন কাটো, ফোন কাটো।
কি বলি শোনো বাবা, যদি তোমার ঘরে টিভি থাকে, টিভিটা চালু করে দেখো, তোমার খবর সব চ্যানেলে বড় বড় অক্ষরে দেখাচ্ছে।
কি হয়েছে? হ্যাঁ, হায় ভগবান, তাহলে চাকরির কি কোনো অলক্ষণে খবর টিভি দেখাচ্ছে নাকি বলো দিনি? এই দেখে টিভি, ভালো খবর শোনাবি না, সকালে আছাড় মেরে তোর ভেঙে দেবো। বিয়ে চাই বেটারে কিন্তু ভুলে গেছি, রিমোটও কাজ করেনি রে।
এখনকার বিশেষ বিশেষ খবর হলো, বর্তমান দিনে যারা ঘুষ দিয়ে চাকরি করছিল তাদের মুখে আর বুকে ছাতা নাতি মেরে চাকরিগুলো সব কেড়ে নেওয়া হবে।
এই খবর যদি মেয়ের ঠাকমা একবার খানা শুনেছে, আমার ফুলশয্যা খুন্তি দিয়ে ঘেঁটে ঘন্ট করে দেবে। তা খবরটা সকালবেলা শোনাতে পারলি না, রাত্রেবেলা শোনানো তোর খুব দরকার ছিল।
পার্থ, এ নাও দুধটা খেয়ে নাও।
বলে অর্পিতা, না দুধ খাবো না, শরীর বিরাট খারাপ।
কেন, কি হয়েছে? কি হয়েছেটা কি?
এক টিভির খবর মাতার বাবরে বেজে দিয়েছে।
কি হয়েছে আমাকে খুলে বলবে তো?
সত্যি খাবে, শেষ খাওয়া খাবে, বাচ্চারা দিলে খাওয়া খাইয়ে দেবে।
হ্যাঁ, কি বলছো কি তুমি? হ্যাঁ,
যাও দোকানে গিয়ে পঞ্চাশ মুড়ি আর বড় বড় সাইজে দুটো চপ নিয়ে এসে গালের ভিতর থেয়ে থেয়ে ঢুকিয়ে দাও।
এই পার্থ, তোমার কি হয়েছে? আজকে আমাদের ফুলশয্যা, আর তুমি কেন চবার মুড়ি খাবে?
মনে হচ্ছে মেয়েটা টিভির খবর এখনো শোনেনি, এই ফাঁকে ফুলশয্যা সেরে নিয়ে বেরিয়ে চলে যায়। হ্যাঁ,
পার্থ, আজকে তো আমাদের ফুলশয্যা, আমাকে কেমন লাগছে?
তোমাকে তিন বছর ভরতে আমার এমনিই ভালো লাগে। দেখো আজকের আমাদের ফুলশয্যা, আমরা একটা জীবন থেকে একটা জীবনে প্রবেশ করছি।
হ্যাঁ, হুম,
পরিবেশটাকে আগে মনের মধ্যে অনুভব করতে হবে।
ঠিক বলেছ।
মনে মনে ভাবো চারিদিকে ঝিঝি পোয়া ডাকছে, কোলা ব্যাঙ সব লাফালাফি করছে।
হ্যাঁ, হুম
তোমাকে আমি এতটা ভালোবাসি, যদি আমি দেখাতে পারতাম আমার বুক চিড়ে বুকের মাঝখানে তোমার কাটা মুন্ডু দেখাতে পারতাম। না না, তাহলে শরীর অসুস্থ হয়ে যাবে না।
হুম।
সত্যি তোমার নামটা কোথা লিয়ে বলো দিনি? আমার এই হাতে না আমার এই হৃদয়ে?
পার্থ, আমার নামটা ওইসব ফালতু জায়গায় লিখতে হবে না, আমার নামটা বরঞ্চ তোমার জায়গায় দলিলে লিখে দাও।
এ মেয়ে তো ফুল সজ্জা গেলাম উল্টো দিয়ে ঘুরে নিয়ে যাচ্ছে, কেন বলো দিনি? দেখো আজ অনেক ফুল সজ্জা, সারা রাত তো শুধু ছক্কা পড়বে।
হ্যাঁ পার্থ, তোমার যে শরীরের অবস্থা, ছক্কা কেন তুমি পুরোটা ফেলতে পারবে না।
হ্যাঁ, সে কি দু মাস আগে জন্ডিস হয়েছিল বলে তুমি আমাকে অপমান করছো?
পার্থ, তুমি কি ঘরে মটন লাগিয়েছো?
হ্যাঁ, কি করে বুঝলে?
এই দেখো না, একটা মশা কামড়াচ্ছে না রক্ত খাওয়ার জন্য।
মশারা কামড়াই কেন? মশারা বুঝতে পেরেছে যে আমাদের জোর করে গিয়ে রক্ত খাওয়ার কোনো দরকার নেই।
কি বুঝতে পেরেছি? ওমা, কেন
রক্ত খাওয়ার জন্য রক্ত খাই ঘন্টা দিয়ে আয় ঘরের ভিতরে হেনে ঢুকে পড়েছে।
তুমি না খুব ফালতু আছো। পার্থ, আমি কি বলি শোনো না, অনেক রাত হয়ে গেছে, এবারে তুমি দুধটা খেয়ে নাও।
হ্যাঁ বলো। না না না, এইভাবে দুধ খাইয়ে মশানে বাড়িও না, আমার ভাবতে দাও। তুমি টিভির দিকে মুখ রেখো না, না না না।
এই পার্থ, তোমার কি হচ্ছে? আজকে আমাদের ফুলশয্যা, আর আমি কিনা টিভি দেখবো?
মাথা ঠিক নেই গো, টিভি যা খবর শুনি যে মুখে যা আসতে তাই বলতেছি। হ্যাঁ
পার্থ, আজকে তোমার ফুলশয্যা, এসো না দুজনে একটু গল্প করি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
পার্থ, তোমার মনে হয় ফোন এসেছে।
ফোন খারাপ, ব্যাটারি নি, ফোন ধরুনি, ধরলে অসুবিধা, ফোন ধরবো।
হ্যাঁ, তোমার ফোন এসেছে, ফোনটা দেখো, ফোনটা দেখবে তো? আরে ফোনটা দেখো, ফোনটা দেখো বলছি।
ঠিক আছে, ফোনটা ধরে গন্ডগোলটা বাড়াও না, ধরো অবদা ধরুনি, ধরুন ধরুন।
হ্যাঁ, ফোনটা দেখো, এটা আমার ঠাকুমার নাম্বার। আমার ঠাকুমা কি বলে দেখি, দাঁড়াও। হ্যালো, হ্যাঁ ঠাকুমা বলো।
হ্যালো, অর্পিতা, আমি তো ঠাকুমা বলতেছি।
হ্যাঁ ঠাকুমা বলো বলো।
এ মা, তুই ফুল সজ্জা করে কত দূর গেছি মা?
ও ঠাকুমা, বেশি দূরে যেতে পারিনি, এবার আমরা ঘুমাবো।
এ মা, তোর আর ঘুমাতে হবে না, খাট থেকে চাপা নেমে আয়।
কেন ঠাকুমা?
এ মা, তোর ঘরে টিভি আছে?
ও ঠাকুমা, তোমার নাচ জামাই না বড় এলসিডি কিনে রেখেছে।
টিভিটা চালু করে দেখ, জামাইয়ের মাথায় লাথি মেরে চাকরি কেড়ে নিয়েছে।
পার্থ, তোমার এলসিডি রিমোটটা কোথায়?
বলে রিমোট খারাপ, টিভি চলে না, দেখতে হবে না, দেখবে না, দেখে ফুলসজ্জাটা ঘন্ট বাড়াও না, জোরে ঘা মারো, ব্যাটারি কম আছে।
রিমোটটা দাও বলছি, রিমোটটা দাও, রিমোটটা দাও না, হ্যাঁ রিমোটটা দাও।
এখনকার বিশেষ বিশেষ খবর হলো, বর্তমান দিনে যারা ঘুষ দিয়ে চাকরি করছিল তাদের মুখে আর বুকে ছাতা নাতি মেরে চাকরিগুলো কেড়ে নিয়ে যারা চাকরি পাওয়ার যোগ্য তাদেরকে দিয়ে দেওয়া হবে, আলোচনা চলছে।
পার্থ,
বলো
অমন ভাবে তাকিয়ে আছো কেন?
আমি তাকাইনি, আমার চোখ তোমার দিকে ফেল ফেল করছে আজ।
তুমি কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলে?
মাথা খারাপ, আমি কাউকে খুঁজি না, আমি অধম কাউকে খুঁজে দেয়নি।
তোমার চাকরি থাকবে না?
জানি না, ইনভেস্টিগেশন চলছে, শিওর বলতে পারবো না।
তাহলে তোমার অর্পিতাও থাকবে না।
হ্যাঁ রে বাবা, কোথায় যাবে? তিন বছর পর আপনি করে আছে।
আমার থাকার ইচ্ছা হলেও ওই কালাকিনি বুড়ি আমার থাকতে দেবে না।
তোমার এই সরু ঠুঁটি ঠাকমা বুড়ি আর ঘরের ভিতর ঢুকুক, বুড়ির এক কুনি ঘুরে শত জনমের কথা আজ মনে করিয়ে দেবো।
হ্যাঁ। হুম।
অর্পিতা, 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 খাটতে গেলে ভাই বলছি।
কেন এই খাটটা কি তোমার বাবা জামতলা থেকে কিস্তি কিনে মোটর ভ্যানে পাঠিয়ে দিয়েছিল?
দেখ তুই নাচ জামাই, নাচ জামাইয়ের মতন থাকবি। নাচ জামাই তুই বাড়াবাড়ি করেছিস, এমন জায়গায় টিপে ধরবো, পটাশ করে মেরে দেবো।
ও বুড়ি, তুমি আজকে এসো বাঘের মুখ থেকে শিকারটা কেড়ে নিয়ে যায় বলে এসো।
হ্যাঁ
বুড়ির এক কুনি ঘুষ হয় না বাবা, বুড়ির তো আমার থেকে গতি বেশি। বলি ও ঠাকুমা, ও আজকে রাতটা থাকুক না, কালকের ফার্স্ট সকালবেলা ওর মোটর ভ্যানে তুলে দেবো আনো।
বল। দেখাচ্ছে কথা আদর করে বলতেছি, ঠাম্মা আজকে রাতটা থাকুক না। দেখ আমার ভালো ফুলের পাপড়ি আমি ছেড়ে যেতে দেব না।
ও ঠাকুমা, আজকে রাতে না হয় একটু ম্যানেজ করো না।
বলো দিনি, মেয়েটা ফুল সজ্জনে কিভাবে আগ্রহ বাড়ি, তুমি কেন সর্বনাশটা করতে এসো?
তুই শুনতে পাচ্ছিস না? লাই বলছি,
পার্থ, আমার থাকাবে না। পার্থ, পার্থ,
লেবে আয়।
একবারে বিদায় দাও না ঘুরে আসি, একবারে বিদায় দাও না ঘুরে আসি।
অনেকে টাকার ফুল কিনেছি, হয় না যেন বাসি।
পার্থ, একবারে বিদায় দাও না ঘুরে আসি, একবারে বিদায় দাও না ঘুরে আসি, একবারে বিদায় দাও না ঘুরে।
বলো।
পার্থ,
এই মাত্র সীতার বনবাস হয়ে গেল। মেয়েদের সময় মতো বিয়ে না হলে আমরা বলি মেয়েটা লগ্নভ্রষ্টা হয়েছে, আর ছেলেদের সময় মতো ফুলশয্যা না হলে আমি কি ফুলশয্যা ভ্রষ্টা হলাম? গরিবের ছেলে চাকরি বাড়ারে ঘুষ দিয়েছিলাম, আমি মেনে নিচ্ছি ঘুষ দিয়ে অপরাধ, আমি ঘুষ দিয়ে অপরাধ করেছি। তো অপরাধ করেছি বলে ফুলশয্যের রাত থেকে মেয়েটার হিঁচড়ে নিয়ে যাওয়ার কোনো দরকার ছিল? তাহলে ভারতবর্ষে আমি একা অপরাধ করেছি? আমার নাম পার্থ, আমিও দেখব যে আমার মতো অপরাধী এই ভারতবর্ষে আছে কি নেই।
না চেমার আসবো না, ডিসপি শাড়ি খুলবো না, বসে বসে জাল বুনবো, বসে বসে গোদড় মারবো। এ না দিয়ে এ তুই কেরা মাঝি এ ওই খোঁজরা আছে, ওই মধুর পরে পড়ো, এ জীবনে আসবে না তোর সুখ, ও বিধি রে এ জীবনে আসবে না তোর সুখ। চেমারে আসবো না, ডিসপি শাড়ি খুলবো না, চেমারে আসবো না, ডিসপি শাড়ি খুলবো না, বসে বসে জাল বুনবো, বসে বসে জাল বুনবো। এই তোর কি হয়, তোর কি হয় রে? এ নাতি বলি, এ নাত বউ বলি, কোঁদর পরে পড়ু, এ জীবনে আসবে না তো ও বিধি রে, এ জীবনে আসবে না তোর সুখ, ও বিধি রে এ জীবনে আসবে না তোর সুখ। মারি মার দিবে আমার ইচ্ছা ছিল না, কিন্তু মাঝখান থেকে কি হলো আমি নিজে বুঝতে পারলাম না। আমার ইচ্ছা হয় না, না আমার হয় না বলো, হ্যাঁ কি হলো সব? আমার ইচ্ছা হয় সাগর বকখালি ওদিকে বেরিয়ে চলে যাই, হ্যাঁ নতুন করে জীবন শুরু করি। আমি এমনি করতিস তাই নো নেভার, আমি জ্বালায় করতেছি, জ্বালায় জ্বালায় করতেছি, জ্বালায়। আবার কটা ছাগল বলছে ওই বুড়ো দেয়া বলে ওই মাটিতে গেড়ে রেখে দেবো। না শালার জ্ঞান আছে আমার, ওই গেড়ে রেখে দেবে সাথে আমার। বাবা রে, ফোনটা আবার কোনো সময় ভাইব্রেশন করলে ওরা খ্যাচাং পুত। হ্যালো হ্যালো রে, এ হ্যালো সব, এ হ্যালো কথা বল, হ্যালো এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল না, কথা বল না। কে ঠাকমা? হ্যাঁ বলো বলো, হ্যাঁ কি হয়েছে? আমি পুরো কমপ্লিট তো। কি হয়েছে? হ্যাঁ এ বুড়ি খুব খোঁজরা আছে, এ বুড়ি খুব খোঁজরা আছে, এ বুড়ি খুব খোঁজরা আছে। হ্যাঁ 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 এই যে কেন করে কেন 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 করে যে, হ্যাঁ হ্যাঁ দাও পাঠিয়ে দাও। বাবা কি রিক্সা পড়েছি। হ্যাঁ কে বাঁচবে কে মরে কিন্তু আমি জানি না। ঘোড়া ছেড়ে দেবো, যে ঘোড়া ফাঁস হয় সেই ঘোড়া আমার। বাবা ছিল আমার বুড়ি, আননি সে বুড়ি চলে গেল। বাবা সে মেয়ের কি ক্ষমতা, কি জ্যোতি। দাদা সামনে হাটে মার দিয়ে আমি সেই বিয়ের মালা খুঁজে পাইনি। এই মেলায় সাত পিস জানা চলছিল, জানার গাতে মালা খুলে নিয়ে চলে এসেছে। I am a পুরো রেডি।
একই বুড়ো।
নো নেভার, খেলা হবে এবার। আহ কি টেস্টি আম দেখ বাবা রে, বাংলা বোতল আমি চাট করে খাই মিয়া। আরে বাবা, হিট হিট।
আমি ইচ্ছা করলে গাছ কেটে রস বের করতে পারি।
ও ঠাকুমা, এই তুমি কারাতে আমাকে তুলে দিচ্ছ গো?
বাবা কি সুন্দর চেহারা করেছে দেখ।
এই নো নজর, একদম নো টাচ।
এ বাবা পুরো নো নজর, একদম নোটা ভোগ পেটে সেরে ফেলা যা।
হ্যাঁ না,
লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো।
একদম কাছে আসবে না, একদম নয়।
বাবা কি সুন্দর শাড়ি পরেছে দেখ, শুধু ট্যাচু।
না
মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
ঠাকুরদা তো জায়গা মতো মালা ঢুকিয়ে দিয়েছে।
No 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 no, কোচে এই মালাগুলো চেঞ্জ হবে।
দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, আর এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না?
পার্থ, একদম
এই টাওয়ারটা তো জং পড়ে গেছে। তোমার বিশ্বাস হয় পড়ো ঝোড়ো টাওয়ারে জীবনে কোনোদিন ভুল করে সিগন্যাল ঢুকবে
মোটে না।
এই দেখ তোর না দাঁত ফেলে দেবো একদম।
কেন?
আর এই বুড়ো জিও ফোনের টাওয়ার রে প্যার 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 করে ঢুকবে।
সে কি? দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না? দ্রৌপদীর পাঁচটা স্বামী সবারই জানা, এ টাওয়ারে সিগন্যাল নেই কেন বুঝলে না?
এ কোচে মালা বদল থামবে না, কোনো কথা শুনবে না।
কি হয়েছে? বুড়ো বয়সে মালা বদল কি হয়েছে? রে বাবু রে, যে ভেঙে যাবে। ঠাকুরদা কি আগে কি জেনারেটরে হ্যান্ডেল ট্যান্ডেল মারতে নাকি গো?
আগে মারতাম রে।
আগে মারতে?
হ্যাঁ
আমরা মহাভারতে পড়েছিলাম দ্রৌপদীর পাঁচটা স্বামী ছিল, কিন্তু বর্তমান ভাবে এই দ্রৌপদীর পাঁচ টাকা নিনি তো সাতটাও টপকে দেবে।
আচ্ছা।
চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে আমার দেবে না।
আর দুধ গরম করে আনো, খাটে উঠবো চলো না।
এ কোচে এই শালা তুই কোথায় যাচ্ছি?
কি হয়েছে? ঠাকুরদা হাজার কেনা ফুল কেনা আছে হাজার টাকার, কিন্তু দুই লোকের তো ফুল চর্চা হলো না।
আচ্ছা
ভাবলাম তোমার খাটটা এখানে ফাঁকা আছে, দুই লোকে ফুল সরজা এইখানে সেরে নি।
হ্যাঁ হ্যাঁ। না না তোর জ্ঞান আছে, তোর জ্ঞান আছে, তুই আমাকে ওভারটেক করছিস, তুই আমাকে ওভারটেক করছিস।
কেন কেন? সে কি?
যদি আমি তোর সব দিই না, সারা জীবন তোর বাংলা খেতে হবে, কিন্তু তুই ইংলিশের মুখ দেওয়া পাবি না,
হ্যাঁ, মানুষ কি অভিশাপ দেওয়া যে তোর আপ খেতে মৃত্যু হবে?
পাবি না।
আর নাই বাংলা খাবো ইংলিশ দেখতে পাবো না।
মালা বদল হয়ে গেলে আমি হব ওর বর।
আর দলিল আমার আগে করা, তুই গিয়ে বুড়ির ধর।
কি খচর মালটা দেখেছি, পাকা আমটো এক লাখ থেতা আমটা আমার দেবে। এই দেখ তোর তো আমি দো তোর দো।
ঠাকুর একটা কথা বলি, তোমার সাজগোজ করতে বেশ অনেকটাই মনসা মঙ্গলে চাঁদ সদাগর চাঁদ সদাগর মতো লাগতে।
এই বল। হালকা লাগে
তা তুমি জঙ্গলে বাণিজ্য করতে না গিয়ে এইসব কচি কচি মেয়েদের পিছন ছুটতে কেন?
বুঝলি কোচে, এত চাপ জঙ্গলে গাছ কাটতে দিচ্ছে না, বাধ্য হয়ে জামতলা ঢুকে পড়েছি।
হ্যাঁ তাই সত্যি ঠাকুরদা তোমার গতি আছে।
চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে আমার দেবে না।
দুধ গরম করে আনো, খাটে উঠবো চলো না।
মালা বদল হয়ে গেলেই আমি হব ওর বর।
দলিল আমার আগে করা, তুই গিয়ে বুড়ি ধর।
জীবন আমার যাবে চলে, জীবন আমার যাবে চলে, আমি বুঝি বাঁচবো না।
এ কোচে মালা বদল থামবে না, কোনো কথা শুনবে না।
কি হয়েছে? মালা ছিড়বো, এসো মালা মালা ভেঙে দেবো। কি হয়েছে? বাবু রে, বুড়ো তো বুড়ো বয়সে ভালো খো ধরেছে তো, বুড়ো আটকানো যায় না। কি হয়েছে? কি হয়েছে?
এ কদম এ কদম আয়না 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 আয়না
হ্যাঁ দাও। ঠাকুরদাকে আগে কি কবাডি টোবাডি খেলতে নাকি গো? হ্যাঁ বাবা, এখানে দাঁড়াও, এখানে দাও, এখানে এখানে দাও, এখানে দাও।
কি কি তাক না না না
আমি কি বলি, ভোরে যা, তোমার কি এখানে থাকার ইচ্ছা আছে?
একদম নয়, না।
নেই তো? চল দুই লোকে বাড়ি চল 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 চল।
চলো চলো চলো।
পার্থ, তুই আমার অর্পিতাকে নিয়ে কোথায় পালাচ্ছিস?
মালটা আছে দেখ।
আগে ছিল শুধু এই সিবিআই, এক্ষুনি তো আমার বুড়ি ইডি ঢুকে পড়েছে।
এ জীবনে বাঁচতে গেলে টাকার আছে প্রয়োজন।
আর বিয়ে দেওয়ার আগে ওনার সাধ্যের করো আয়োজন।
তুই ঠিক বলেছিস।
এই দেখ, তুই পুরো শুয়ার স্কিম ডগ। না তুই আমার জীবনে খেলা করছিস কোচে।
ঠাকুরদের যেটা সত্যি করে সাথে বলতে হবে, তোমার বয়স হয়ে গেছে, হাতে পায়ে চামড়া ঝুলে গেছে।
একশো বার। তা কি আছে? হ্যাঁ যা বেজো।
এই মেয়েটাকে নিয়ে যখন তুমি সাত পা ঘুরবে, তুমি যদি কোথাও ঠোকর খেয়ে পড়ে যাও, তোমার তো বিয়ে দেওয়া তিন মাস আগে তো সাধ্যের বাজার করে রাখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, কথা মতো কাজ হলে থানায় যাবো আমি।
আর ভালো করে খোঁজ নিয়ে দেখ আমি ওর স্বামী।
না না না, এসব কথা শোনার আগে আমার মৃত্যু হলো কেন কেন
দাও সিংনি বাঁচে, দেখো তো বয়স্ক মানুষ সিংনি কন্ট্রোল করতে পারে না, বিয়ে হয়তো উঠে পড়ে।
কেন রে?
বয়স্ক সিংনি তো ফেভিকলের মধ্যে পুরো চ্যাট চ্যাট করে। সত্যি ঠাকুমা তুমি পারবে।
এ জীবনে বাঁচতে গেলে টাকার আছে প্রয়োজন।
বিয়ে দেওয়ার আগে ওনার সাধ্যের করো আয়োজন,
কথা মতো কাজ হলে থানায় যাবো আমি।
ভালো করে খোঁজ নিয়ে দেখ আমি ওর স্বামী।
নিগমের গানের ভাষায়, নিগমের গানের ভাষায় স্বপ্ন পূরণ হলো না।
এ করছে মালা বদল থামবে না, কোনো কথা শুনবে না।
কি হয়েছে? মালা কাঁচি দিয়ে কাটবো আজকে। কি হয়েছে? কি বুড়ো বয়সে তো ভালো খো ধরেছে তো তোলা যায় না তো বুড়োর, এত বুড়ো বয়সে খো কেন গো? কি কি হয়েছে?
কদম, এই ভাতের খাকি তুই মরবি না, তুই মরবি।
দাও দাও, কে কোথায় মরবে?
তুই দা, তুই এই দাঁড়া দাঁড়া, তুই
বা বুড়ো তো বুড়ো তো ব্যাগ গেড়ে লাথি মারতে তো।
তুই তো
দাও ঠাকুর এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও।
হ্যাঁ বল।
বলছি কি করা হয় কি?
এ ডাক্তার রে, হ্যাঁ ইয়েস।
তুমি ডাক্তার? আর তুমি যে ডাক্তারি করো, তোমার কোনো সরকারি সার্টিফিকেট আছে?
হুম, ইয়ে করছে এখন সব করে উঠতে পারিনি।
দাদা আমি নাকি এক ভিডিও অপরাধ করেছি, এদিকে ডাক্তারি করে করে মাথা টাক পড়ে গেল, সরকারি সার্টিফিকেট জোগাড় করতে পারে না।
না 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 না
খবরদার চেম্বারে যেওনি, রুগীরা জানতে পারলে মুন্ডু ধরে চেম্বারে দেয়ালে ঘষে দেবে।
ননে ভার ওই সামনে মাটিতে গেড়ে দেবে।
আমি কি বলে শোনো, দুই লোকের বিয়ে দেওয়া হয়েছে, ফুলসজ্জা বাকি আছে, বয়স্ক মানুষ, ঠাকমার সঙ্গে আলোচনা করে টুকটুক করে বাড়ির দিকে চলে যাও। যাও।
এ করছে বাবা পাকানটা নিলে আর থেতামটা আমার দিলি।
হ্যাঁ হ্যাঁ
খা তুই, খা তুই, একলা খা তুই, একলা খা। আসিয়া কদম।
হ্যাঁ হ্যাঁ। তা কদম ফুলটা কেন, সূর্যমুখীটা কি হয়েছে? যাও না,
দাদা আমার যে কি হয়।
না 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 না, মারি মার দিবি তোমার দেখলে আমার মোটে হয় না, কিন্তু ওইটা দেখলে আমার খুব হয়।
তের বাপু এখানে আসো
আমি যাবো,
যাও যাও
আসো।
হ্যাঁ ডাকছে, কে করছে ডাকছে আসিয়া কদম।
যাও যাও, আলোচনা করো, যাও যাও। হ্যাঁ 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 হ্যাঁ। কেন ঝিঙে ফুলের দিকে যেতে পারছো না?
না এ মাল ভালো খারাপ নয়। হ্যাঁ হ্যাঁ
তা দাদা তুমি আছো কেমন?
ওই দিদি মোটামুটি আছি।
বাবা অভ্যেসটা আর গেল না।
হ্যাঁ কেরম হয়েছে দেখ, কেরম হয়েছে দেখ। হ্যাঁ হ্যাঁ
তা দাদা তোমার জন্য আমি একটা উপহার এনেছি,
বাবা সেটা বড় না ছোট?
সেটা মাঝারি ধরনের।
দাও তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
তা ও বুড়ো চোখটা বুঝাও।
হ্যাঁ বাবা আবার এক্সট্রা ঝামেলা দেখেছি। এই মরবে খোঁজরায় মরবে। তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
তা দিচ্ছি।
হ্যাঁ একশো বার দাও, একশো বার দাও। হ্যাঁ দাও। বলছে কি জায়গাটা করে দে বাবা, এমনি শুদ্ধ চুমু খাবে, শুদ্ধ চুমু খাবে।
দাদা তুমি পারো।
হ্যাঁ তুমি দিদি কম পারো তাই।
বুড়ো
তো এবারে চলে যাও, ভোর হয়ে যাচ্ছে, দুই লোকে তো ফুল সজ্জা বাকি আছে, এবার চলে যাও।
লা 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 রে লা লা
তুমি তো পুরো হেমন্ত মুখোপাধ্যায় হয়ে গেছো।
লা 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 রে লা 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 লা।
ও কি ভাব!
কায়দা ক্যালমা ক্যালমা এটা বেটা ভেল খেচাং পক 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 ফক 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 ফক। লাস্ট হই তেল যেটা হয় ভক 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 ভক। আসিয়া লা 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 দাঁড়া না দাঁড়া না তো দাঁত ফোড়ো একদম।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও যাও।
এ মরবে, এ মরবে, এ মরতে আছে এখানটা। না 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 দাঁড়ে না।
দাদা
ও তুই ডাকলি যারে আপন করে, সে তো অসহায়।
সত্যি তাই বুড়ো।
এ কোচে মনের মানুষ বনে চলে যায়, যায় রে, মনের মানুষ বনে চলে যায়।
হ্যাঁ।
ও তুই ডাকলি যারে আপন করে ডাকলি যারে আপন করে। এ কোচে ওমে তোর মনের মানুষ বনে চলে যায় যায় রে, মনের মানুষ বনে, মনের মানুষ বনে চলে যায়।
হ্যাঁ,
কি হলো?
তোমাকে চুম খেয়ে যায়, তোমাকে চুম খেয়ে যায়।
হ্যাঁ, ও বাবা,
হোক, ভারতবর্ষে বয়স্ক মানুষ চুম খেলে অপরাধী। খাও খাও খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও,
আমি দি এ নাতনি আমি দিচ্ছি।
I love you too.
এই মোটা হয়নি, মোটা হয়নি, দেখে শিখে না বুঝলি। I love you seven five seven five seven five. এ মরবে কিন্তু, ও থাকা তুই।
যাও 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 যাও।
লা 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 লা। এ কোচে, এ কদম, আনা আনা আনা
না, ও যাবে না, চলে, ও যাবে না, যাও।
তো তোরা একদম। এ কদম, আনা আনা আনা। এ মাল খা, মাল।
বলছি অর্পি, কতদূর লেখাপড়া শিখেছি?
হ্যাঁ, আমি এই লকডাউনে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি।
এই লকডাউনে উচ্চ মাধ্যমিক ফাইভ টেন পেয়েছো, কোন স্কুলে পড়তে?
হ্যাঁ, কেন মই পিঠে?
মৈপীঠে পড়তে।
হুম,
হ্যাঁ, তুই ফাইভ টেন পেয়েছো, নিশ্চয়ই ভালো ছাত্রী।
হ্যাঁ, হুম,
মৈপীঠে পড়তে। বলছি মৈপীঠটাকে বাংলায় বানান করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ করছি।
কই করো দেখি।
ময়সই হস্যই, তারপরে ময়সই হস্যই।
থাক থাক থাক, আমি নাকি একা ঘুষ দিয়ে অপরাধ করেছি। এই দেখি ডাক্তারি করে করে মাথা টাক পড়ে গেল, সরকারি সার্টিফিকেট জোগাড় করতে পারেনি। উচ্চ মাধ্যমিক ফাইভ টেন পেয়েছে, মৈপীঠ বান মহাশয় হর্ষই তারপর হর্ষই। সত্যি ঠাকুমা তুমি পারবে।
ভাই রে, আমি ভুল করেছি রে।
দেখ ঠাকুমা নিজের ভুল বুঝে দেবে, দেরি করলে আপনি ভরে যায়, দুই লোকে চলে চল চল চল।
পার্থ, আমি না তোমার কাছে একটা কথা গোপন রেখেছি।
গোপন আছে থাক না, স্বামী স্ত্রী সংসার করতে করতে জেনে চলে চল চল।
না, যেটা তোমার ঠাকুমা জানে, কিন্তু তুমি জানো না।
ঠাকুমা তোমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, আমার থেকে অনেক কিছু বেশি জানবে। স্বামী স্ত্রীর বিষয়ে আলোচনা করে জেনে চলে এসো।
পার্থ, আমি না একটা ছেলেকে খুবই ভালোবাসতাম।
ইয়াং বয়সে ভালোবাসা আছে, সেটা আমি স্বামী হিসেবে মেনে তুমি কেন কষ্ট পাচ্ছি? চলে যাও, চল চলো।
পার্থ, আমি না, আমি যে আমি তিন মাসের গর্ভবতী।
ওরা জন পাঁচে উড়ে এসে আর মুয়ে কোন নাতি মেরে মুখটা ভেঙে দিতে পার, যার জন্য লড়তি সে নাই তিন মাসে গর্ভবতী। সত্যি ঠাকুমা তুমি পারবে। তুমি কেন করেছিলে চাকরিটা ছেড়ে যাওয়া, তোমার নাতনিকে বিয়ে দেবে না। ও যাকে ভালোবাসতো সে চাকরি পায় না, তাই তার সঙ্গে ওকে বিয়ে দিলে না। যখন আমি চাকরি পেলাম আমার সঙ্গে বিয়ে দিলে। যখন খবর শুনলে আমার চাকরি থাকবে কি থাকবে গ্যারান্টি নেই, বয়স্ক মানুষের টাকা পয়সা ছিল বলে মেয়েটা নিয়ে তার গলায় ঝুলে দিয়েছে। সত্যি ঠাকুমা, মা মরা মেয়েটাকে তুমি এত সযত্নে মানুষ করেছো, তোমার মতো ঠাকুমা ভারতবর্ষে খুঁজে পাওয়া দায় হয়ে দাঁড়াবে।
দেখ পার্থ, তোর চাকরি থাক আর না থাক, ওর পিতা তোরই ছিল, তোরই থাকবে। ভাই রে, এখন আমি আসি রে।
ওই একটা কথা বলে, প্রেম ভালোবাসা স্বাস্থ্যের পক্ষে উপকার, তবে ভুল করে এমন ভালোবাসা পেছো না যেটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর হয়ে দাঁড়ায়। পড়ে থাকে অনাদরে জীবন বিনা, মনের মানুষ ছাড়া সে তো বাজে না। ভালোবাসা বিশ্বাস দেওয়ালের দুটো পিঠ, একটা হাত করবে অন্যটা এমনি শেষ হয়ে যাবে।
বন্ধু যে দেয় শুধু হাত বাড়িয়ে, আর সব চেয়ে থাকে দূরে দাঁড়িয়ে।
কিছু কিছু স্মৃতি, কিছু অনুভূতি এ জীবনে রং বদলায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়। কিছু কিছু দেখা যে প্রেম হয়ে যায়, কিছু কিছু কথা কবিতা হয়ে যায়।